হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আমরা কয়েকদিন আগে গেলাম আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে, খানিকটা না প্রায় বেশ কিছুটা দূরে বলতে পারো, অনেকটা দূরে যেতে প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যায়। তো ওইখানটায় গিয়েছিলাম একটা পার্কে, যেখানটায় সবটা জিনিসপত্র চারদিকে যাবেই দেখতে পাবে সব কিছুই কি বাঁশের তৈরি। তাই এই জন্য এই পার্কটার নাম হলো গিয়ে বাঁশগ্রাম। চারদিকে যাই তোমরা বেতে সব কিছু দেখতে পাবে, সব কিছুই শুধু বাঁশ দিয়ে তৈরি করা। তুমি বলো যে কোনো একটা বসার জায়গা বলো বা তুমি কোনো একটা দেওয়াল বলো, সব কিছুই শুধু বাঁশ দিয়ে তৈরি। তো একটা ইউনিক ব্যাপার ছিল যা আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আর পরিবেশটাও ছিল অত্যন্ত মনোরম শান্ত পরিবেশ। তো চারিদিকে শুধু গাছগাছালি, একটা সুন্দর মনোরম পরিবেশ, আমার তো বেশ ভালো লেগেছিলো। তোমরাও চাইলে যদি কেউ ত্রিপুরাতে থেকে থাকো তাহলে অবশ্যই বাঁশগ্রাম গিয়ে ঘুরে আসবে। জায়গাটা খুবই ভালো, কিন্তু যেতে অনেকটা সময় লাগে, প্রায় বর্ডারের কাছাকাছি। তো চারদিকের পরিবেশটা দেখতে পাচ্ছ কত মনোরম, কত সেরা একটা পরিবেশ। তারপর দেখতে পাচ্ছ এখানে বসার জন্য কি সুন্দর তারা ছাউনি দিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়েছে বেতের চেয়ার। চারদিকে শুধু বাঁশ আর বাঁশ, তা এর জন্যই নাম হয়েছে হয়তোবা বাঁশ বাগান। কিন্তু এখানে আবার অনেকগুলি সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে, যাতে ওরা দেখতে পায় যে কে কোথাও কিছু ফেলছে কি না, কোনো নোংরা আবর্জনা ফেলছে কি না। ওরা কিন্তু সব কিছুই একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এর সাথে তোমরা ওইখানে গেলে টিকিটের সাথে সাথে ফ্রি পাবে চা আর এক বিস্কুট। আমার তো খুবই ভালো লেগেছিলো। তো তোমরা যারা যারা ঘুরে আসতে চাও অবশ্যই ঘুরে আসতে পারো। এটা সিমনায় দিকে, প্রায় সিমনার প্রায় ধরতে গেলে শেষ প্রান্তেই এই পার্কটি অবস্থিত। তো আমরা যখন গিয়েছিলাম তখন পার্কে বেশ মানুষ ছিল না, একদমই প্রায় কমই মানুষ ছিল, যেহেতু রৌদ্র পড়ছিল, দেখতে পারছো অনেকটা দুপুর। তো দুপুরের দিকে পার্কে কে বা থাকে তাই তাই না? তো মানুষ মোটামুটি একটু কমই ছিল যখন আমরা গিয়েছিলাম, আর হালকা হালকা মানুষ ছিল। আর এখানে খাবার দাবারের সব কিছুর ব্যবস্থা আছে, সব কিছু রেস্টুরেন্টের সব রকমের ব্যবস্থা আছে। তোমরা চাইলে একদম বাথরুম টয়লেট থেকে সব ধরনের ব্যবস্থা আছে, তোমাদের থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না, চাইলে ঘুরে আসতে পারো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর মাচা তৈরি করা হয়েছে, সম্পূর্ণটাই কিন্তু বাঁশের তৈরি করা। আমার তো জিনিসটা খুবই ইউনিক লেগেছিলো, মানে একটু ভয়ও লাগছিলো যেহেতু কেউ নেই, হালকা একটু ভয় তো লাগবে তাই না। তারপর দিয়ে দিল, আমরা আসার সময় দিয়ে দিল দুটো বিস্কিটের প্যাকেট আর দিয়ে দিল কি দুটো চা। তারপর আমরা বাড়ি আসার সময় নিয়ে আসলাম বিরিয়ানি। তো বিরিয়ানি তো আমার কাছে খুবই ভালো লাগে, আর ঘুরে ফিরে আসবো বিরিয়ানি খাবো না তা কী করে হয়, তাই জন্য বাড়িতে আসার সময় প্যাকিং করে নিয়ে আসলাম বিরিয়ানি। আর বিরিয়ানিটা খেতে ছিল জাস্ট অসাধারণ। পাখার নিচে বসে বসে আরাম করে খাবো, এই জন্যে বাড়িতে নিয়ে আসলাম। তো বিরিয়ানিটা খেতে তো আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছিলো। তো তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমার মতো কে কে ঘুরে আসার সময় বিরিয়ানি বা কোনো কিছু রেস্টুরেন্টে খেতে ভালো মন চায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank.